নমস্কার বন্ধুরা, হাইড্রোপনিক বা জলের মধ্যে আদা চাষ করতে হলে কয়েকটা পদ্ধতি আমাদেরকে ফলো করতে হবে, নতুবা এখানে সফলতা পাওয়া যাবে না। প্রথমে আসি খাবার ব্যবস্থাপনা। যেহেতু জলের মধ্যে গাঁদা গাছের শিকড়গুলি থাকবে, এক্ষেত্রে আমরা কোন ধরনের খাবার পরিবেশন করব। এখানে প্রথমে আমি যে কথাটা বলবো, জলের মধ্যে শুধুমাত্র এক মুঠো গোবর দেবেন। আমি এই কাজটাই করে আসি। সেটা কতদিন পরে, দশ দশ দিন একবার অথবা পনেরো দিনে একবার গোবরটা দেবেন। তবে গোবর দেওয়ার সময় যে কাজটা আমাদের করতেই হবে সেটা হলো পাত্রে যে জলটা আছে এই জলটাকে প্রথমে চেঞ্জ করবেন। চেঞ্জ করে নতুন জল দেবেন। সেই নতুন জলের মধ্যে গোবরটা প্রয়োগ করতে হবে। গোবরটা দেওয়ার পরে জলটাকে একটু গুলিয়ে দেবেন এবং পাত্রটা আবার ঠিক একইভাবে বসিয়ে দিতে হবে। হাইড্রোপনিক এমন একটা মেথড যেখানে আদা গাছে কোনো রকম রোগ হয় না। দেখুন, গাছগুলি সম্পূর্ণভাবে সুস্থ এবং প্রচুর পরিমাণে গাছ বা অঙ্কুর এখান থেকে এখনও বেরিয়ে যাচ্ছে। আমরা যখন বস্তার মধ্যে মাটিতে আদা চাষ করি সেক্ষেত্রে গুঁড়ি পচা রোগ দেখা দেয়, উপরের দিকে ডগার পাতাগুলো হলুদ হয়ে যায়, কখনো সাদা হয়ে যায়। এই ধরনের কোনো সমস্যা এই পাত্রের মধ্যে এখনও পর্যন্ত দেখা যায়নি। এর প্রধান কারণ হলো যত রোগ ছড়ায় সবগুলো কিন্তু মাটি থেকেই। যেহেতু এখানে মাটির কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ জলের মধ্যে শিকড় প্রভাব বিস্তার করছে, এখান থেকে খাদ্য নিচ্ছে, তাই রোগের পরিমাণটা খুবই কম। এবার আমাদের জানতে হবে হাইড্রোপনিকের পাত্রটা বাগানের ঠিক কোন জায়গায় রাখলে সবথেকে ভালো। আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা আমার ছাদের উপরে, ছাদের উপরেই পাত্রটা বর্তমানে আছে। তবে কিছুক্ষণ আগেও কিন্তু এটা এখানে ছিল না, আমার বাড়ির বারান্দায় রেখেছিলাম। যেহেতু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির দিনে এটাকে কখনোই খোলা জায়গায় রাখবেন না। অসুবিধা হলো যেহেতু এটা একটা ঝুড়ি, ঝুড়িটা ছিদ্রযুক্ত, যখন বৃষ্টি পড়বে, বৃষ্টির জল পড়বে, সেই জলে কিন্তু এদিক দিয়ে গিয়ে নিচের যে পাত্রটা জল আছে সেই জলটা সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে, পাত্রটা ভর্তি হয়ে যাবে, জল উপচে পড়বে। এতে গাছের মারাত্মক ক্ষতি হবার সম্ভাবনা থাকে। তাই যখন আকাশ পরিষ্কার থাকবে তখন আপনারা খোলা জায়গায় রাখতে পারেন। মেঘমুখ মেঘযুক্ত আকাশে অর্থাৎ বৃষ্টি হবে এরকম পরিস্থিতিতে কখনোই খোলা জায়গায় বা ছাদের উপরে পাত্রটাকে রাখবেন না। পাত্রটার স্থান নির্বাচনে আরও একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকাশ যখন মেঘমুক্ত থাকে, সম্পূর্ণভাবে রৌদ্র উজ্জ্বল পরিবেশ, তখনও কিন্তু এটাকে খোলা জায়গায় রাখা যাবে না। কেন বলছি? রৌদ্রে কিন্তু জল গরম হবে, এই পাত্রের জলটা সম্পূর্ণভাবে গরম হয়ে যাবে। আর জল যদি গরম হয়ে যায় তাহলে বুঝতেই পারছেন শিকড়গুলোর অবস্থা কী হবে, শিকড়গুলো ঝলসে যাবে, শিকড়গুলো মরে যাবে। আর এই শিকড় যখনই মরে যাবে গাছটাও কিন্তু আস্তে আস্তে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। পাত্রটাকে কখন খোলা জায়গায় রাখবেন?
যখন আকাশে মেঘ নেই, সেরকম গরম নেই, রোদের প্রভাবটা সেরকম নেই, তখনই একমাত্র রাখবেন। বাদ বাকি সময়গুলোতে এটাকে সেটি জায়গায় রাখতে হবে। এই মেথডটা নিয়ে যখন আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই জানতে চেয়েছেন আদা বীজগুলো যখন রাখবো সেটা কি জলের স্পর্শে রাখবো না কিভাবে রাখবো। দেখুন, বীজগুলো যখন আপনি এই পাত্রের মধ্যে স্থাপন করবেন, একেবারে নিচে দিয়ে দেবেন। নিচে দেওয়ার পরে জলটা এরকম একটা পজিশনে দেবেন যেন আদা বীজ থেকে শিকড় বের হওয়ার পরে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি পরেই জলের স্পর্শ পেয়ে যায়, এভাবে রাখবেন। আর যদি সম্পূর্ণ মানে ভর্তি করে দেন, জলের মধ্যে আদা বীজগুলো থাকে, তাহলে এগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আদা বীজগুলো বপনের পরে ওপরের অংশটা যেটা দেখছেন কালো কালো, এটা কিন্তু মাটি নয়। মাটি কখনোই দেবেন না, মাটি দিলে রোগ জীবাণু ছড়াবে। গাছের শুকনো পাতা শুকিয়ে পুরোপুরিভাবে গুঁড়ো করে ওপরে মানে বীজগুলোর ওপরটা ঢেকে দেওয়া হয়েছিল, এটা একটা সাপোর্ট ছিল। বর্তমানে দেখুন এই পাতাগুলো কম্পোস্ট হয়ে গেছে, এখান থেকেও গাছ কিন্তু ভালো পরিমাণে একটা খাদ্য সংগ্রহ করতে পারছে। ভুল করেও কেউ ওই পাত্রের মধ্যে রাসায়নিক খাবার দেবেন না, যা পারবেন জৈব সার দেবেন। গোবর যদি না থাকে এখানে আপনি সবজির খোসা ভেজানো জল দিতে পারেন, এখানে তারপরে সর্ষের খোল গুঁড়ো করে সামান্য পরিমাণে জল এখানে দিয়ে দিতে পারেন। এখান থেকেই গাছ ভালো পরিমাণে খাদ্য সংগ্রহ করতে পারবে। রাসায়নিক খাবার দিলে কী হবে, গাছ ক্ষতিগ্রস্ত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এটা একটা অসাধারণ মেথড। যাদের বাগানে জায়গা নেই অথবা বাগান নেই, আপনারা চাইলে বাড়ির বারান্দার মধ্যেও দু চারটা বালতির মধ্যে এই পদ্ধতির মাধ্যমে সারা বছরের জন্য রান্নাঘরের একটা বিশেষ দ্রব্য আদা আপনি এভাবেই চাষ করতে পারেন। তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর আপনাদের বাগানে যে কোনো সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।